নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. ভোট কমছে তৃণমূলের, তাই কার্যত চিন্তার মধ্যে আছে তৃণমূল কংগ্রেস। 2026-এর নির্বাচনের আগে ভোট কমে যাওয়ার যে প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এই রাজ্যে, সেটা কিন্তু তৃণমূলের ভিত কাঁপিয়ে দিচ্ছে। কেন বলছি, খুব ধৈর্য ধরে দেখবেন এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন 2026-এর নির্বাচন দেখতে দেখতে এসে যাবে। তার আগে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস নিজেদেরকে সেই জায়গায় নিয়ে চলে গেছে যেখানে দাঁড়িয়ে তারা ভাবছে তারা জিতবেই। দেখেছেন তো, কিন্তু আত্মবিশ্বাস যে তাদের নেই সেটাও কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে। আপনারা যারা দীর্ঘদিন ধরে Rudra Barta দেখছেন তারা জানেন, আমি কিন্তু এর আগে একটা বলেছিলাম প্রতিবেদনে যে ইঙ্গিত স্পষ্ট, দিল্লিতে গিয়ে অভিষেক ব্যানার্জির বক্তব্য পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে যে তারা চিন্তিত এই রাজ্যের ভোট নিয়ে। ঠিক ধরেছেন। এসআইআর নিয়ে যে চিন্তাটা আছে না, সেই চিন্তা তো আছেই, তার সঙ্গে যুক্ত হয়ে গেছে আরো একটা চিন্তা, যেটা আজ আমি গ্রাউন্ড রিয়েলিটি দেখলাম। আজকে সকাল থেকে আমি বিভিন্ন প্রান্তে আমার এলাকারই খোঁজ নিচ্ছিলাম মানুষের মনের মধ্যে কি রিপারকেশন এসছে। অভয়াকাণ্ডের পরে এক বছর যেটা হলো, মানে নবান্ন অভিযান, অনেকে bjp করেন না এরকম লোক, যারা আপাত দৃষ্টিতে সাধারণ মানুষ, যারা লক্ষ্মীর ভান্ডারটাও নেয়, তাদের এরকম অনেকের সঙ্গে আমি কথা বলেছি। লোকালি তৃণমূল যারা আছে তারা জানে আমি কিভাবে আজকে সকলের সঙ্গে কথা বলছিলাম, তারাও দেখেছে। বাজার থেকে শুরু করে সব জায়গায় আমি আজকে ঘুরে ঘুরে প্রশ্ন করছিলাম যে আপনারা কি ভাবছেন। অদ্ভুত একটা জিনিস উঠে এসছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে যা গতকাল হয়েছে এটা হওয়া উচিত ছিল না। হওয়া উচিত ছিল না এটা বলছে কারা? না সাধারণ মানুষ, যার বাড়ির কোনো মহিলা এই লক্ষ্মীর ভান্ডার থেকে টাকাও পাচ্ছে, তারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভজনা করতে কখনো ছাড়েনি, কিন্তু এখন তারা সম্পূর্ণ মুখটা আস্তে আস্তে ঘোরাচ্ছে। কারণ তারা বুঝে গেছে আমার বাড়ির মেয়ে আছে, আমার বাড়িতে সবকিছু আছে, সব আমরা সহ্য করছিলাম, সব আমরা দেখছিলাম, ভাবছিলাম বিচার হবে, কিন্তু গতকাল অভয়ার মায়ের উপর যে হাত তুলেছে, এখানে গিয়ে কিন্তু সবকিছু গুলিয়ে গেছে। এবং তারপরে তৃণমূল নেতা নেত্রীদের যেভাবে ওই গোটা ঘটনাটাকে Suvendu Adhikary ঘাড়ে চাপিয়ে দেওয়ার চিন্তা চলছিল যে এটা কেন করলো তাই হয়েছে, এটা কেন করলো তাই হয়েছে, মানুষ কিন্তু ভালোভাবে নিচ্ছে না। দেখুন তৃণমূলের নেতারা কি বলছে বা আর কি বলবে, বা কেউ কেউ এসে তৃণমূলের লোকেরা দালালরা এখানে এসে কি বলবেন আমি জানি না, কিন্তু আমি বললাম গ্রাউন্ড রিয়েলিটি। দোকানদার বন্ধুকে জিজ্ঞাসা করছি যে তোমরা কি বুঝছো, বলছে বাড়ির লোকেরা বলছে অনেক খারাপ অবস্থা, খুব বাজে কাজ করেছে, অভয়ের মায়ের মাথায় আঘাত করে, অর্থাৎ ধাক্কা একটা কিন্তু বড় লেগেছে, আর সেই ধাক্কাটা গতকাল লেগেছে।
আবার দেখুন কুণাল ঘোষ, মানে জেল থেকে বেলে থাকা অনেকেই আছে, তার মধ্যে কুণাল ঘোষও আছেন। তৃণমূলে তো এরকমই লোক বেশি আছে যারা সামনে আছে। তো যাই হোক, সেই প্রিজন ভ্যানে থাকা, প্রিজন ভ্যান থেকে চিৎকার করে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে বেশি দোষ দেওয়া সারদাকাণ্ডে কুণাল ঘোষ পর্যন্ত সমস্ত কাজের জন্য কাকে দোষ করেছেন? একদিকে কৌস্তভ বাগচিকে বলছেন ন্যাড়া, নেড়ু, নেড়ু ধাক্কা দিচ্ছে, কলতলার ভাষা বলছেন, তাই না? কলতলার ভাষায় বলছেন নেড়ু ধাক্কা দিয়েছে। কেউ কেউ লিখছেন সোশ্যাল মিডিয়ায়, যারা তৃণমূল করেন, যে লেখাগুলো আমি আপনাদের আমার ফেসবুক পেজেও দিয়েছি, সেখানেও দেখেছেন আপনারা যে কিভাবে লিখেছে দর্জি কাকিমা এইভাবে অভয়ের মাকে আক্রমণ করেছে, দর্জি কাকিমার মাথাটা মানে আলু হয়ে গেছে। মানে এই যে কথাগুলো, এই কথাগুলো যখন বলছে না, মানে তৃণমূল যেভাবে ডিফেন্ড করছে, তৃণমূলকে এবং পুলিশকে ডিফেন্ড করতে গিয়ে তৃণমূলের লোকেরা যেভাবে আজকে উলঙ্গ হয়ে যাচ্ছে ধীরে ধীরে লোকের কাছে, সেটা কিন্তু সবাই বুঝছে যে এরা অ্যাকচুয়ালি কি। সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েই এরা কি আড়াল করতে চাইছে? তাই সঞ্জয় রায়কে একমাত্র সামনে করে দিয়ে বাকি লোকেদের আড়াল করার চেষ্টা চলছে। অনেকেই হতাশ হয়ে গেছে, সিবিআই তো কিছু করছে না। তাদেরকে আমি বলেছি, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন, আমি বারবার বলছি অপেক্ষা করুন, কারণ অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার কিন্তু ভেঙে পড়েননি, আর ভেঙে পড়ছেন না কিন্তু অভয়ের মা বাবারা, যাদেরকে কেউ বলছেন দর্জি কাকু, দর্জি কাকিমা। কোন লেভেলের ছোট, মানে কি বলবো, নিচ প্রবৃত্তির মানসিকতা এই সমস্ত মানুষদের যারা তৃণমূল করে সোশ্যাল মিডিয়ায় লিখছেন, যে ছবিগুলো আপনি দেখছেন, এই সমস্ত নিচ প্রবৃত্তির মানুষ যারা আছে তারা এইভাবে লিখছে দর্জি কাকু, দর্জি কাকিমা। আপনারা ভাবুন খালি এরা কোন লেভেলে আছে। আর এইগুলো যখন সাধারণ মানুষ দেখছে তারা সবাই বলছে ছি, এমনকি তৃণমূল করা বহু কর্মীরা বলছে লজ্জাজনক অবস্থা। এবং এই লজ্জাজনক অবস্থার মধ্যে তারা সবাই পড়ে যাচ্ছে, কারণ বিড়ম্বনায় পড়তে হচ্ছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন কাজ করে ফেলেছেন যে বিড়ম্বনায় পড়তে হচ্ছে। সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে দিলে ঝামেলা মিটে যাবে যারা ভাবছিলেন, তারা আজ বুঝছেন যে এর পেছনে কিছু আছে। তাই অভয়ের মা বাবাকে মারার চেষ্টা হয়তো হচ্ছে। আমি দেখছিলাম অনেকেই Suvendu Adhikary একটা কথা বলেছেন, যে কথা নিয়ে অনেকে বলছেন যে বরাহনন্দন বলেছেন, তিনি এত বড় কথা বলেছেন। দেখছিলাম আজকে অনেকে কল্যাণ ব্যানার্জি, যার কথাবার্তা শুনলে অনেকেই বলে সেই কি খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো করেন, তো সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও দেখছি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, মানে এরকম নোংরা ভাষায় কথা। অনুব্রত মণ্ডল যে কথাগুলো বলেছিল পুলিশের অফিসারকে, বল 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 বল, মাকে মাকে, বউ বউ বউকে, এই যে কথাগুলো বলেছিল, তখন কি কানে অন্য কিছু ঢুকিয়েছিলেন জানি না, কি কি ঢুকিয়ে রাখেন কানে, তো কে কি কানে ঢুকিয়েছিলেন জানি না, তবে তখন তারা শোনেননি।
পুলিশকে সবচেয়ে নিচ ভাষায়, জঘন্য ভাষায় গালিগালাজ যদি কেউ করে থাকে সেটা হচ্ছে একমাত্র অনুব্রত মণ্ডল। তাও অনুব্রত মণ্ডল কেন বলবো, এর আগেও যখন প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এলেন তারপরেও দেখেছি অনেক নেতা নেত্রীকে, যারা অনেকে হয়তো তৃণমূলে রয়েছেন, অনেকে বসে আছেন, মানে তারা চুপচাপ অপেক্ষা করে আছেন আবার কবে মুখ খুলবো। তখন ভাষা, কোন ভাষায় কথা বলেন নেতা নেত্রীরা এটা আমরা জানি। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় স্লিপ অফ টাং কি কি বেরোয় কথাবার্তা সেগুলো আমরা জানি, চাইলে আমরা পরপর ভিডিও দিয়ে দেবো। গণতন্ত্র এবং কি যেন সব ভাষা, সাংবিধানিক ভাষা ফাষা সব বের করে দেবো আমরা। কিন্তু এই সমস্ত করে আখেরে কিন্তু তৃণমূল কংগ্রেসকে আর বাঁচাতে পারছে না, ভোট কিন্তু কমছে। একদিকে যেভাবে এসআইআর হলে, Suvendu Adhikary গতকাল একটা ঠিক কথা বলেছেন, এক ঝটকায় যে ভোটটা পেয়েছিল, মানে তৃণমূল কংগ্রেস যে ভোটটা পেয়েছিল সেই ভোটটা কিন্তু হারিয়ে যাবে। ম্যাক্সিমাম ভুয়ো ভোটার বাদ গেলেই তৃণমূল কংগ্রেস ধপাস। তার সঙ্গে সঙ্গে এই যে মানুষের মনের মধ্যে যুক্ত হয়েছে, অনেকেই বলবেন যে লক্ষ্মীর ভান্ডার পাওয়ার জন্য হয়তো আবারও তারা ভোট দেবে তৃণমূলকে। না, কারণ bjp সমস্ত রাজ্যেই প্রায় মহিলাদের জন্য একটা করে ভাতা সব রাজ্যেই করছেন, যেটা এই রাজ্যেও কথা হয়ে গেছে, যেটা Suvendu Adhikary প্রথমেই বলেছেন এবং সুকান্ত মজুমদার থেকে শুরু করে শমীক ভট্টাচার্য সবাই এক বাক্যে বলছেন যে এই রাজ্য মহিলাদের জন্য কিন্তু অন্নপূর্ণা ভান্ডার আসবে। অন্নপূর্ণা ভান্ডার একটা যোজনার নাম হবে, যে যোজনা, সেই যোজনাতে মহিলারা 3000 টাকা করে পাবেন, যেটা এখন থেকে বারবার বলছেন Suvendu Adhikary থেকে শুরু করে প্রত্যেকে। আর যেটা কিন্তু কার্যত তৃণমূল কংগ্রেসের লক্ষ্মীর ভান্ডারকে ডুবিয়ে ভাসিয়ে দেবে। মানে লক্ষ্মীর ভান্ডার যারা চালাচ্ছেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় যা করে চালাচ্ছেন, মানে এই টাকা ওখানে ওর টাকা এখানে, এতে কোনো প্রকল্প কোনো ঠিকঠাক নেই, কেন্দ্রের প্রকল্পকে রাজ্যের প্রকল্পের মধ্যে ঘুরিয়ে দিয়ে ফিরিয়ে দিয়ে এগুলোই অভিযোগ ওঠে, মানে সাইফোন করেন টাকাটাকে। তো যাই হোক যাই করুক, তিনি যে দিচ্ছিলেন সেই 1000 থেকে 1500 বা 2000 গেলেও 3000কে টক্কর দিতে কেউ পারবে না। আর bjp প্রত্যেকটা রাজ্যে যেখানে যেখানে সংকল্পপত্র যারা ঘোষণা করছে সেখানে সংকল্পপত্র বা নির্বাচনী ম্যানিফেস্টো যেটা আছে যা করছেন সেগুলো কিন্তু রাখছে, আর 8 মাসের মধ্যে সমস্ত কাজ করে ফেলছে। তাই এই রাজ্য 8 মাসের মধ্যে সব হবে। এই রাজ্যে আমাদের অবস্থা, বর্তমান যে অবস্থা, তাতে মোটামুটি রাজ্যে কোনো কাঠামো পরিকাঠামো কিচ্ছু নেই। শিক্ষার পরিকাঠামো কোন জায়গায় আছে আপনারা নিজেরাও জানেন, শিক্ষামন্ত্রী জেলে থাকে। স্বাস্থ্যর পরিকাঠামো কোথায় আছে আপনারা জানেন, মুখ্যমন্ত্রী নিজের পায়ে চোট লাগলে, সামান্য পায়ে চোট লাগলে তিনি নন্দীগ্রাম থেকে সোজা চলে আসেন কোথায়? এসএসকেএম হসপিটালে। মানে তার আর কোনো হসপিটালকে সুপার ফেসিলিটি বলুন বা সুপার স্পেশালিটি বলুন কোনো কিছু পান না, তিনি সোজা চলে আসেন কোথায় না এসএসকেএম এ। বড় বড় মন্ত্রী আর কি সব আছে সব, তারা কোথাও লোকালে কোনো জায়গায় কোনো হসপিটালে দেখান না, মানে তারা মানুষকে বলেন আমরা করে দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি সাধারণ মানুষ হেনস্থার শিকার হয় ওই হসপিটালগুলো গেলে। আর নিজেরা তারা খালি একমাত্র নিজেদের পার্সোনাল কোনো জায়গায় এবং বড় বড় বেসরকারি হসপিটালে যায়। তাই আপনারা জানেন স্বাস্থ্য পরিকাঠামো কোন জায়গায় আছে।
সব দিক থেকে ভেঙে পড়েছে, শিক্ষা, স্বাস্থ্য এবং বাড়ি ঘর, কি বলবেন, কোথায় কি আছে, সব দুর্নীতি আর দুর্নীতি আছে। শিল্প বলতে এখানে কিছু নেই, শুধুমাত্র চপ শিল্প আর ঢপ শিল্প। মানে চপ ভাজো, চপ ভাজো, চপ ভেজে কোটিপতি হও, ঘুগনি বাঁচাও, ঘুগনি বেচে কোটিপতি হও। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। কিন্তু তার আশেপাশের লোকেরা সমাজ সেবা করে কোটিপতি হয়ে যায়, তারা আবার কাউন্সিলর হয়ে যায়, তারা আবার সব হয়ে যায়। দেখা যাবে কদিন পরে তারা হয়তো আবার অন্য কোনো প্রার্থী হওয়ার চেষ্টা করছেন। কিন্তু সবার শেষ আছে। সিপিএম এরও শেষ হয়েছে, 34 বছরে বামফ্রন্টের শাসন শেষ হয়ে গেছে, মানুষ বদলে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যাওয়ার সময় হয়ে গেছে, তাই ভোট কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এসআইআর হওয়ার পরে হুড়ুস করে পড়ে যাবে, আর এই সরকার টেকার ক্ষমতা একদমই নেই। যাই হোক, এই সবকিছুই আমি বললাম আপনাকে যুক্তি দিয়ে। আপনার যদি মনে হয় কোথাও যে আমি কোথাও ভুল বলছি, সেটা জানাবেন। যদি ভুল বলে থাকি জানাবেন। আপনার যুক্তিযুক্ত বক্তব্যের সঙ্গে সমর্থন থাকলে আমি অবশ্যই আপনার কাছে বলবো যে আমার ভুল হয়েছে। আর যদি না হয়ে থাকে তাহলে আপনি কথা দিন যে এই ভিডিওটাকে আপনি শেয়ারও করবেন, কমেন্ট বক্সে কিন্তু লিখবেন, আর লাইক করতে ভুলবেন না। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তায়। স্বপ্ন আপনিও দেখুন, স্বপ্ন আমিও দেখি যে এই সরকার বদল হচ্ছে। আর সে স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন নয়, জেগে স্বপ্ন। বদল আমাদের করতে হবে। তাই আপনাকেও আমাকে প্রত্যেককে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে এই সরকারকে ফেলতে হবে, তবেই আমাদের বাড়ির অভয়ার বিচার হবে এবং অভয়ার মায়ের ওপরে আর আঘাত কেউ করবে না। কোনো ভুয়ো ভোটার এসে আপনার আমার জায়গায় ভোট দেবে না। কোনো বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলিম বা রোহিঙ্গা মুসলিমরা ভোট দিয়ে আমাদের মাথার ওপর কে রাজ করবে সেটা ঠিক করবে না। কি বলেন জানাবেন কিন্তু। চলুন আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।